আবোল তাবোল, সুকুমার রায়ের আবোল তাবোল পাড়া নামে যেটা এখন সবচেয়ে বেশি পরিচিত, তার নাম হচ্ছে হাতিবাগান নবীনপল্লী। এখন আমরা ঠিক সেখানেই দাঁড়িয়ে আছি। হাতিবাগান নবীনপল্লীর এই বছরের থিম থিয়েটার পাড়া। কিভাবে এই থিয়েটার পাড়া হাতিবাগান নবীনপল্লীর এই সমস্ত দেওয়াল চিত্রকে আটকে থিয়েটার পাড়াকে থিয়েটার পাড়ার রূপ দেবে, সেটাই জানার জন্য এখন আমরা ভেতরে ঢুকবো। আসুন দেখেন।
নমস্কার, আমরা হাতিবাগান নবীন পল্লী। এবছর আমাদের পুজো 91তম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের থিম হচ্ছে থিয়েটার পাড়া। যদি আপনারা জানেন যে আগে হাতিবাগান পাড়াটা একটা থিয়েটার পাড়া নামেই লোকে চিনত, কারণ এখানে রঙ্গনা থেকে শুরু করে স্টার থেকে শুরু করে বিজন, সরকারিনা, আর রঙ্গনা, রংমহল, এই সমস্ত থিয়েটার মঞ্চগুলো ছিল। এখন কালের নিয়মে বেশিরভাগটাই কোনোটা হয়তো বহুতলে পরিণত হয়েছে, কোনোটা বা শপিং মলে। তো যেটুকু বেঁচে আছে থিয়েটার মঞ্চ, সেই থিয়েটার মঞ্চ যাতে আমাদের কাজের মাধ্যমে আবার নতুন করে মানুষের কাছে ফিরে আসে এবং মানুষের যে নস্টালজিয়া সেটা যাতে আবার নতুন করে নাড়া দেয়, সেই কারণেই আমাদের এইবারের ভাবনা হচ্ছে থিয়েটার পাড়া। আপনারা যখন পুজোতে আসবেন তখন আপনারা কোনোভাবেই আর আবোল তাবোলকে দেখতে পাবেন না। তো সেইটা আমরা পরিকল্পনা করেছি এবং বহু মানুষের রিকোয়েস্ট ছিল যে আবোল তাবোলটা যাতে কোনোভাবে নষ্ট না হয়, তাই আমরা চেষ্টা করছি আবোল তাবোলটাকে বাঁচিয়ে আবোল তাবোল পাড়ার বদলে এবছর নবীনপল্লী পাড়া সেজে উঠবে থিয়েটার পাড়াতে।
তাহলে দেখলেন হাতিবাগান নবীনপল্লীর এই বছরের থিম থিয়েটার পাড়াকে তারা নতুন রূপ দিচ্ছেন, নতুনভাবে নিজেদের কাজকে এগিয়ে তুলছেন। প্রস্তুতি পর্ব তুঙ্গে, কিভাবে তারা এই পর্বটিকে ফুটিয়ে তুলবেন সেটা জানার জন্য আমাদের মহালয়ার পর প্রতিমা দর্শনের জন্য আসতে হবে। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut JORA MMCC।